নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে রথের একটা ছোট ভিডিও শেয়ার করব বলে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকে হলো উল্টো রথ। এখন বিকেল হয়ে গিয়েছে আর মেলাও বসে গিয়েছে। অনেক বেলুনওয়ালা বেলুন নিয়ে চলে এসেছে, বাচ্চারা বেলুন কিনবে, সেই জন্যে আরও অনেক দোকান বসেছে, আইসক্রিমের দোকান, ফুচকা। দেখো বন্ধুরা, এখানে অন্য সময় অনেক মেলা বসে, এবারে তেমন মেলা বসেনি, ছোটোখাটো মেলা বসেছে। দেখো বন্ধুরা, এখানে একটা দোকান রয়েছে আর পাশেই ফুচকার দোকান রয়েছে। অনেক লোকজন চলেও এসেছে, এখান দিয়ে অনেক লোকজন যাচ্ছে। আইসক্রিমের দোকানেও লাইট জ্বলে উঠেছে। বন্ধুরা, রথ এখন এখানে নেই, মাসির বাড়িতে রয়েছে। মাসির বাড়ি থেকে রথ চলে আসবে, কিছুক্ষণ পরেই রথ চলে আসবে, তোমাদের দেখাবো। বন্ধুরা দেখো, এখন সন্ধে হয়ে গিয়েছে, অনেক লোকজন এসে গিয়েছে, লাইট জ্বলে উঠেছে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে লোকজনের ভিড় জমেছে। আর কিছুক্ষণ বাদেই আমাদের বড় রথ চলে আসবে, আর রথতলায় গিয়ে তোমাদের রথ দেখাবো। আর এখান দিয়ে অনেক রথ যাচ্ছিল, পাড়ার ভেতর দিয়ে আর একটা রথ আসছে। বন্ধুরা দেখতে থাকো, খুব সুন্দর রথটা সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর রথটা, লাইটটা নিভে যাচ্ছে, জ্বলছে, কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে রথটা। এত সুন্দর দেখতে লাগছে যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো বন্ধুরা, কি সুন্দর রথটা, দারুণ সুন্দর সাজিয়েছে। সবাই এই রথটাকে নিয়ে যাচ্ছে, রথটাকে ঘুরিয়ে নিয়ে আসবে। দেখো বন্ধুরা, দূর থেকে দেখাচ্ছি তোমাদের। ওই দেখো রথটা এখন যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। এই রথ সাজানো দেখতে এত ভালো লাগে, এত সুন্দরভাবে সাজায়। আর রথের মধ্যে লাইট লাগিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগে রথ দেখতে? আমার তো খুব ভালো লাগে।
এখন বন্ধুরা অনেকটাই ভিড় হচ্ছে, আস্তে আস্তে আরও ভিড় হবে। একটু পরে তোমাদের গিয়ে দেখাচ্ছি। আমাদের রথ একটু পরেই চলে আসবে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, খুব সুন্দর রথ। এবার আমি রথতলায় যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এসে গিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের রথ এসে গিয়েছে। কি সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এরপরেই বাতাসা বিতরণ হবে। রথের ওপরে অনেকজন থাকবে। রথের ওপর দুজন রয়েছে, দুজন দুদিক থেকে বাতাসা ছুড়বে। একবার রথ দেখতে গিয়েছিলাম, আর তখন বাতাসা ছুঁড়ছিল, আর আমার কপালে এসে বাতাসাটা লেগেছিল, আর কপাল ফুলে গিয়েছিল। বন্ধুরা দেখো, বাতাসা বিতরণ শুরু হয়ে গিয়েছে। তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন বাতাসা বিতরণ হচ্ছে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। সবাই বাতাসা এইভাবে কুড়িয়ে নিচ্ছে। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.